ডক্টর ইউনূস সরকারের সংস্কারের উদ্যোগ সফল হবেই ইনশাআল্লাহ। নানান মহল থেকে নানান ইতিবাচক ইঙ্গিত আসছে, এগুলো আমাদের জন্য আশা জাগানোর একটা বিষয়। সফল হতেই হবে, অ্যাট এনি কস্ট, ব্যর্থ হতে দেয়া যাবে না। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম একটা মহা সুযোগ এসেছে আল্লাহর রহমতে, আল্লাহর খাস মেহেরবানিতে। কারণ দুই হাজার চব্বিশ সালে যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা, এটা আমাদের স্বাভাবিক রাজনৈতিক ক্যালকুলেশন এইভাবে ছিল না। হ্যাঁ, আমি নিজেই বলেছিলাম, আপনারা শুনেছেন আমাদের দর্শক মণ্ডলী, যে সাত জানুয়ারি নির্বাচনের সময় বলেছিলাম যে এই সরকার এক বছর বেশি টিকবে না, কিন্তু এক বছর আগেই পতন হয়েছে। কিন্তু আমরা কেউ প্রেডিক্ট করতে পারিনি যে আওয়ামী লীগ এভাবে সব ছেড়ে পালাবে। আমরা ধারণা করেছিলাম যে আওয়ামী লীগ আর একটা মধ্যবর্তী নির্বাচন দিতে বাধ্য হবে, একটা ইন্টারিম গভর্নমেন্ট বা সর্বদলীয় একটা জাতীয় সরকারের অধীনে নির্বাচন হবে, একটা পিসফুল আন্ডারস্ট্যান্ডিং হবে। কিন্তু আওয়ামী লীগ এভাবে পালাবে এবং এই বাহাত্তরের সংবিধানকে লাথি মেরে ফেলে দেওয়ার সুযোগ আসবে, একটা মেসিভ সংস্কারের সুযোগ পাবো। এক কথা যদি বলি, Bangladesh two point zero reset button এবং নতুন বাংলাদেশ গড়ার সুযোগ আমরা পাবো। That was unimaginable, but এটা সম্ভব হচ্ছে। কিন্তু ডক্টর ইউনূস সরকার যখন শহীদের রক্তের উপর ভিত্তি করে, রক্তের উপর দাঁড়িয়ে সংস্কারের প্রত্যয় নিয়ে শপথ নিয়েছে, ক্ষমতায় এসেছে, সবাই সংস্কারের পক্ষে ছিল, সবাই আশাবাদী ছিল। কিন্তু কিছুদিন পরে আমরা দেখলাম যে বিএনপি বাগড়া বাজিয়েছে, বিএনপি ঘটনা উল্টো দিকে নিয়ে যাচ্ছে, বিএনপি সংস্কার করতে বাধা দিচ্ছে, বিএনপি দ্রুত ক্ষমতা আসার জন্যে সংস্কারবিহীন এক্সিস্টিং কাঠামো সব ঠিক রেখে আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নিয়েছে। কারণ বিএনপি মনে করছে আওয়ামী লীগ না থাকলে বিএনপি থাকে না। বিএনপি মনে করছে বাহাত্তরের সংবিধান না থাকলে বিএনপির রাজনীতিই থাকবে না। তখন আবার একটা হতাশার বিষয় চলে এসেছিল। বিএনপিপন্থী আমলারা নানানভাবে সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছিল, নানানভাবে অসুবিধা সৃষ্টি করছিল। এমনকি নির্বাচন কমিশনও বিএনপি ম্যানেজ করে ফেলেছে। নির্বাচন কমিশনও বিএনপির সুরে কথা বলা শুরু করেছিল এবং সরকারের কিছু অর্থনৈতিক দুর্বলতা, মূল্যস্ফীতি সহ নানান বিষয় নিয়ে বিএনপি অপরাজনীতি শুরু করেছিল। কিন্তু সেই মুহূর্তে নানান ইতিবাচক ইঙ্গিত আমরা দেখছি। মধ্যপ্রাচ্যে আমাদের শ্রম বাজার উন্মুক্ত হচ্ছে, কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে, একই সাথে মূল্যস্ফীতি খুব শীঘ্রই কমে যাবে এরকম উদ্যোগ সরকার নিচ্ছে।
একই সাথে সরকারের বিভিন্ন সংস্কার কমিশন আরো জোরালো হচ্ছে না, তারা ফার্মলি ইনসিস্ট করছে জনগণকে যে আমাদের সুপারিশগুলো বাস্তবায়ন সম্ভব। দর্শক, জনপ্রশাসন সংস্কার কমিশন বলছে, বা সংস্কার কমিশনের প্রধান যিনি, তার বক্তব্য হচ্ছে আমরা যে সুপারিশ করেছি সেগুলো সবই বাস্তবায়ন করা সম্ভব, কিন্তু বিএনপি এর বিপরীতে একটা প্রপোজিশন দাঁড় করাচ্ছে সংস্কারের সুপারিশমালা বাস্তবায়ন এটা পার্লামেন্টের উপর, যা সুপারিশ এসেছে এ পর্যন্তই, নির্বাচন হবে, নির্বাচনের পর এগুলো নিয়ে আমরা ভাববো। এর চাইতে বেশি বিএনপি আগাতে দিতে চায় না। এই সরকারের অধীনেই সংস্কারের সুপারিশমালা বাস্তবায়ন সম্ভব, এটা বলছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংস্কার কমিশন থেকে শুরু করে আরো নানান বিষয় তারা বলছে, তারা ইঙ্গিত দিচ্ছে, তারা আশাবাদী। এবং আরো সরকারের আরো নানান উইং থেকে আমরা ইঙ্গিত পাচ্ছি, তারা বলছে আমাদেরকে যে না, সংস্কার আমরা করব, নির্বাচনের পর নির্বাচিত সরকার এসে করবে তা না, আমরা সংস্কার করব, যুদ্ধের মতো প্রস্তুতি নিতে হবে। ডক্টর ইউনূস বলছেন দুই হাজার পঁচিশ সালে সংস্কারকে বাধাগ্রস্ত করার জন্য নানান ষড়যন্ত্র হবে, কিন্তু না, আমরা সংস্কার করে ছাড়ব। অতএব চারদিক থেকে সফলতার ইঙ্গিত, ইনশাল্লাহ সংস্কার হবে। জনপ্রশাসন সংস্কার নিয়ে কমিশনের প্রতিবেদন আগামী আপনারা শুনতে শুনতে প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে হয়তোবা। আব্দুল মুঈদ তিনি এটা বলছেন, সুপারিশগুলো সবই বাস্তবায়ন করা সম্ভব বলে মনে করেন তিনি, সরকারও মনে করে সম্ভব, অন্য কেউ না, এই সরকারের পক্ষে বাস্তবায়ন সম্ভব। এবং নানান সুপারিশ এখন অনেকে দিচ্ছে, সেগুলো সহ হচ্ছে। এবং আমলাদের পক্ষ থেকে যে বাধা বিপত্তি সংস্কার বাস্তবায়ন করতে ছিল, বা একে থাকতে পারবে না, একে সরিয়ে দিতে হবে ইত্যাদি ইত্যাদি, এগুলো অনেকটা ওভারকাম হয়েছে। সরকার স্থিতিশীল হচ্ছে এবং একটু জোরালো ভূমিকা নিয়ে সংস্কার করতে যাচ্ছে ইনশাআল্লাহ।